তাপপ্রবাহে পুড়ছে দেশের পাঁচটি অঞ্চল, গরম আরও বাড়বে। সোমবার নয়ই জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল নটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশের কোন জায়গাগুলি তাপপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। পূর্বাভাসে সিনপেটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয়, উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারির অবস্থায় রয়েছে। এমন অবস্থায় আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মঙ্গলবার দশই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার এগারোই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম, সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে ওদিন সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার বারোই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ওদিন সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার তেরোই জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ময়মনসিংহ এবং খুলনা, ঢাকা, বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। অন্যদিকে চলতি সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলেও জানানো হয়েছে। এর পাশাপাশি দেখে নেব উত্তর এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া।
গত সপ্তাহে বৃষ্টির পর কলকাতা সহ পশ্চিমী জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা কমেছিল, তবে এই ভ্যাবসা গরমের পারদ আজ ফের বাড়তে পারে। জুনের প্রথম সপ্তাহ থেকে যে গ্রীষ্মের তাপপ্রবাহ ও অস্বস্তিকরতা বাড়ছে বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রপাত সহ কালবৈশাখী বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমনভাবে হয়নি। গতকাল কলকাতায় চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, আজ বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, অনুভব হবে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। কলকাতা সহ দুই চব্বিশ পরগনায় সকাল থেকে সূর্যের তাপ বেশি থাকবে।